mango kulfi ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটা kulfi, কিন্তু বাড়িতে বানাতে গেলেই খুবই ঝামেলার একটা বিষয়। তাই তো আমি চলে এলাম তোমাদের কাছে খুবই সহজ পদ্ধতিতে তোমরা কি করে বানিয়ে ফেলতে পারবে এই mango kulfi. তাহলে চলো দেখে নাও আজকের আমার এই mango কুলফির রেসিপি, যা খুবই সহজে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা সুন্দর দেখতে আম। এটা আমি নিয়ারেস্ট মার্কেট থেকে কিনে এনেছি। এখন অবশ্য আমের সিজন পুরোপুরি চলে আসেনি, কিন্তু অনেক জায়গাতেই তোমরা আম অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো, আমের ভেতরটা কিন্তু খুবই সুন্দর আর কালারটাও কিন্তু খুবই ভালো ছিল, আর ভেতরটাও খুবই পাকা ছিল। আমি দেখো এরকমভাবে পিস পিস করে নিয়ে ভেতরের অংশটা কিন্তু বের করে নেব, যাতে খুব সহজেই আমি আমের চোচাটা থেকে আমটা বের করে নিতে পারি। আর একটা চামচ দিয়ে আমি দেখো আমগুলো মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, যাতে আমার মিক্সচার করে নিতে খুব সুবিধা হয়। দেখো পুরো আমটাই আমি মিক্সচার করে নিচ্ছি। আমি একটা আম নিয়েছি, তোমরা দুটো বা তিনটেও নিতে পারো, সেই হিসাবে তোমাদের কুলফির পরিমাণ বা কুলফিটাও বেশি হবে। দেখো একটা বাটিতে আমি মিক্সচার করে উঠিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। দেখো কি সুন্দর হয়েছে না মিক্সচারটা। আর এইদিকেই আমি একটা প্যান বসিয়ে দেখো 500 গ্রাম দুধ ঢেলে দিলাম, আর খুব ভালো মতন করে কিন্তু হাই ফ্লেমে এটাকে আমি জাল করে নেব। আর আমি এপাশে নিয়ে নিয়েছি mango কাস্টার্ড পাউডার, যেটা আমি অল্প একটু দুধের মধ্যে এক চামচ মিশিয়ে নিচ্ছি একটা আলাদা কাপের মধ্যে, যেটা আমার পরে কাজে লাগবে। দেখো খুব সুন্দর হয়েছে এই কালারটা, এটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। আর দেখো দুধ কিন্তু আমার অলমোস্ট বুদবুদ চলে এসছে, তার মানে কিন্তু দেখো জালও হয়ে গেছে। জাল হওয়ার পর আমি স্বাদ মতন 2 চামচ চিনি কিন্তু মিশিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটাকে ভালো মতন দেখো মিশিয়ে নিচ্ছি। আর যে কাস্টার্ডটা আমি রেডি করে রেখেছিলাম দেখো সেটা দুধের মধ্যে কিন্তু আমি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে আর স্মেলটাও কিন্তু খুবই দারুণ আসছে। আর দুধটা অনেকক্ষণ জাল করার পর দেখো খুবই ভারী আর ক্রিমি ক্রিমি ভাব কিন্তু চলে আসছে। যখনই ক্রিমি ভাব চলে আসবে তখন কিন্তু আমাকে নামিয়ে নিতে হবে একটা পাত্রে। দেখো আমি একটা কাচের পাত্রে কিন্তু নামিয়ে নিলাম। আর যেই mango টা আমি মিক্সচারে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটাও কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি ওই কাস্টার্ড মিশ্রণের সঙ্গে।
দেখো আমি খুব ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পরে চামচ বা ব্লেন্ডার দিয়েও এটাকে মিক্সড করতে পারো। দেখো মিক্সড হয়ে গেছে। এরপর আমি 2 ঘন্টার জন্য মুখটা বন্ধ করে দিয়ে ফ্রিজে রেখে দেব। এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর ফিরে এলাম, দেখো কি দারুণ হয়েছে মিশ্রণটি। এবার আমি আবার মিক্সচার গ্রাইন্ডারে দেখো এটাকে ঢেলে দিলাম। আর কি করতে হবে, আমাকে এবার আবার মিক্সড করে নিতে হবে। দেখো আবার মিক্সড করে নিলাম। মিক্সড করার পর কিন্তু দেখো খুবই ক্রিম, একদম মনে হচ্ছে ফ্রেশ ক্রিমগুলোর মতন লাগছে। আর এবার কিন্তু আমি একটা চামচ দিয়ে ভালো মতন একটু ফেটিয়ে নিয়ে দেখো এরকম kulfi মোল্ডের মধ্যে কিন্তু আমি ভালো মতন ঢেলে নেব। পুরো ভালো মতন ঢালা হয়ে গেছে। এবার আমি মোল্ডের মুখটা একটা ভালো ফয়েল পেপার দিয়ে খুব সুন্দর করে কিন্তু মুড়ে দেব, যাতে বাইরে থেকে হাওয়া ভেতরে না যেতে পারে। এরপর একটা ছুরি দিয়ে মাঝখান বরাবর দেখো ফুটো করে দিলাম, আর আইসক্রিমের কাঠিটা আমি ভেতর দিয়ে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এটাকে সারা রাতের জন্যই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরদিন সকালে যখন দেখো এটা বের করলাম, খুবই কিন্তু সুন্দর হয়েছে। এটা তোমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু টান দিয়ে বের করবে না, দু হাতে ভালো মতন ঘষে নিয়ে একটু গরম করে তারপরে এটাকে কিন্তু বের করবে। দেখো সাইডগুলো কিন্তু একদমই লেগে যায়নি মোল্ডের মধ্যে, আর দেখতেও খুবই ডেলিশিয়াস লাগছে। আর ওপরে আমি একটু সাজানোর জন্য বা টেস্টি করার জন্য ওপরে আমি দিয়ে দিলাম পেস্তা গুঁড়ো। এটা দিলে পরে কিন্তু দেখতেও পুরো ডেলিশিয়াস লাগে আর খেতেও কিন্তু আরও দুর্দান্ত লাগে। তাহলে আজকের আমার এই mango kulfiর রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে কিন্তু পাশে থাকবে।